ভোলানাথ, হে ভোলানাথ, আপনার আজকের প্রবচনগুলো কি একটু শোনান তো শুনি।
এ বঙ্গের মুখ্য সচিব ও অর্থ সচিবের জেল যাত্রা সুনিশ্চিত।
কেন বাবা?
কারণ মূর্খমন্ত্রীর চটি চাটতে গিয়ে অনেক অপকর্মই তো করলো, শেষমেশ আইন আদালতকেও ছাড় দিল না।
ও বাবা, এমনও হয়?
হয় হয়, এ রাজ্যে তেনার অনুপ্রেরণায় অনেক কিছুই হয়, তাই তো নেই কারো কোনো ভয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের আদেশ অমান্য করার জন্য এবার জেল যাত্রা আদালত অবমাননায় সুনিশ্চিত।